এটা হচ্ছে আপনার লক্ষ্মীনারায়ণ মন্দির, অসাধারণ। আমি সামনের দিকে যাই, ওদের ঢাকের বাজনা শুনতে পাচ্ছেন। লক্ষ্মীনারায়ণ মন্দিরে এবারের মাতৃ প্রতিমা। আচ্ছা, আমরা এখন চলে আসলাম হচ্ছে পশ্চিম সুলতানপুর দুর্গা বাড়িতে। এই যে আমি যদি একটু দেখাই, এগুলো যতটুকু বুঝতে পারছি হয়তো বা বাচ্চারা করেছে, কি সুন্দর করে হচ্ছে আর্টগুলো করেছে দেখুন। আর আমি যদি দেখাই, এখানে সবগুলো হচ্ছে পাখি, আর পাখিগুলো পাখি বলতে এগুলো যা শোলা দিয়ে করা হয়েছে। আমি যদি সামনের দিকে যাই, পুরো প্যান্ডেল হচ্ছে এরকম পাখি, এগুলো সব শোলা দিয়ে করা। আর এখানে যদি আমি দেখাই, আর একটু সামনের দিকে যাই, এই যে খুব সুন্দর এখানে আলোকসজ্জা করা হচ্ছে, অসাধারণ আলোকসজ্জা। এই যে এটা হচ্ছে আপনার শ্রী শ্রী দুর্গা মায়ের মন্দির, এই যে খুব সুন্দর আমি যদি দেখাই, এই যে অসাধারণ কারুকাজ মন্দিরের। আমি আরো একটু সামনে যাওয়ার চেষ্টা করি। শ্রী শ্রী দুর্গা মন্দির, খুব সুন্দর মায়ের প্রতিমা, জয় মা দুর্গা, অসাধারণ। সামনে জুম করে দেখায়, কি সুন্দর, অসাধারণ, অসাধারণ। চেহারার অবস্থা হচ্ছে প্রচন্ড খারাপ, বাইরে আজকে প্রচন্ড গরম। আর একটা কথা রিকোয়েস্ট করবো আপনাদেরকে, একটা রিকোয়েস্ট করবো, যারা যারা হচ্ছে রাউজান থেকে হচ্ছে আমার ভিডিও দেখছেন পুজোর, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করবেন, শেয়ার আমার জন্য করবেন না, শেয়ার করবেন যাতে চট্টগ্রামে যারা রয়েছেন, যারা রাউজানের পুজো দেখতে পারেননি তারা যাতে দেখতে পারে, প্লাস চট্টগ্রামের বাইরে যারা রয়েছেন তারাও যাতে চট্টগ্রামের রাউজানের পুজো হচ্ছে দেখতে পান, এই জন্যই বলে শেয়ার করার জন্য। আমরা আরও একটা প্যান্ডেল দিকে এখন যাব। আচ্ছা, আমরা এখন চলে আসলাম হচ্ছে পশ্চিম সুলতানপুর শরতের দোকান পুজো উদযাপন পরিষদে। খুব সুন্দর, আমি যদি একটু দেখাই, এগুলো হচ্ছে কাগজ, কাগজের উপর সুন্দর হচ্ছে কাটিং করে হচ্ছে ডিজাইন করা হয়েছে। এগিয়ে যাই আস্তে আস্তে আমরা। যে এবারের মাতৃ প্রতিমা অসাধারণ। আর এখানে হচ্ছে মায়ের আরতি চলছে, আমি যদি একটু দেখাই, এই যে অসাধারণ মাতৃ প্রতিমা, অসাধারণ, অসাধারণ মাতৃ প্রতিমা। এখানে হচ্ছে ঢাক বাজানো হচ্ছে, এটা হচ্ছে পুরাটা প্যান্ডেল, আপনাদেরকে আমি দেখাই কি সুন্দর প্যান্ডেল, জয় মা দুর্গা, কি সুন্দর প্যান্ডেল, অসাধারণ প্যান্ডেল, প্রচুর মানুষ এখানে। প্রতিমা জাস্ট অসাধারণ, প্যান্ডেলও অসাধারণ। অলরেডি হচ্ছে এখানে হচ্ছে আরতি চলছে, ঢাকের বাজনা বাজছে, অসাধারণ। দেখা যাক এখন কোন প্যান্ডেলের দিকে আমরা এগিয়ে যাই। এদিকে পুজোটা দেখে আমরা বের হলাম, রাস্তাটা ক্রস করলাম, রাস্তাটা ক্রস করে আমরা এখন চলে আসলাম হচ্ছে জগৎমল্ল পাড়া সুলতানপুর রাউজান। অসাধারণ। আমি যাই জগৎমল্ল পাড়া পুজো পরিষদ, হ্যাঁ ঠিকই বলেছি। এখন সামনের দিকে হচ্ছে আস্তে আস্তে এগিয়ে যায়, পুরো পাড়া জুড়েছে এরকম আলোকসজ্জা করা হয়েছে। আমি আস্তে আস্তে যাই এগিয়ে। এটা হচ্ছে প্যান্ডেল, জাস্ট দেখাই আপনাদেরকে। অসাধারণ মাতৃ প্রতিমা জাস্ট দেখায় কি সুন্দর, জয় মা দুর্গা। এটা হচ্ছে গণেশ ঠাকুর, আপনার লক্ষ্মী ঠাকুর, মা দুর্গা, আর এখানে হচ্ছে কার্তিক ঠাকুর। অসাধারণ মায়ের প্রতিমা, জয় মা দুর্গা। এ সবাই হচ্ছে এখানে, এই যে সবাই এখানে।